হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা বসছি, একটু আগে পেতে গেছিলাম, বসে দেখতে আসছি। দেখা যাক কি মাছ কি আছে।
মনে হচ্ছে তো না।
মাছ পেলে কিরকম রিয়াকশন হবে বুঝতে পারতে চাও? দর্শককে বোঝাতে হবে আমরা কত খুশি।
মাছ ঠিক আছে।
হ্যাঁ, নাই মাছ।
ঠিক আছে।
এই আছে আছে আছে।
আছে আছে।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন প্রথম বড়শিতে হিট। দেখি দেখি কি মাছ। ও রে শট, হাসি দাও হাসি দাও।
সেই সেই সেরা সেরা।
কেমন অনুভূতি দুজনার?
অনুভূতি গাইজ, একটা প্রথম
ঠিক আছে, মাছটা দেখাও ভালো করে। ও দেখি, দেখতে পাচ্ছেন
টাটকা মাছ গাইজ।
একদম টাটকা।
একদম সেরা সাইজ। ঠিক আছে, ইয়া না ওই ভিতরে নে, ভিতরে নে, ভিতরে নিয়ে, হ্যাঁ তারপরে
ও মামা কাম
কাকা মনে হয় কাম হয়েছে কাকা।
হ্যাঁ
কাম দিছে, কাম
দিছে, কাম দিছে, এই মাছ হচ্ছে।
দেখ তো দেখ তো দেখ তো দেখ তো কি আশা করা যায়।
কাম দিছে কাকা। ইয়ে কাকা ছুটি গেছে, টোপ টোপ খায় একদম ছুটি গেছে, বড় মাছ ছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওটা সাইডে দে। এই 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 জাকারিয়া, এটা দেখ কি পরিমাণে টানছে,
দেখ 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 জাকারিয়া দেখ
দেখ তো, দেখ তো কি অবস্থা।
দেখ তো দেখ তো, আশা করা যায়
আশা করা যায়?
আশা করা যায় যায়।
সে ভালো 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 ভালো। সেই বড় মাছ ওখানে বাদ দিয়ে
সুতা টান, সুতা টান উপর দিকে। কি অবস্থা?
ও গাইজ
হ্যাঁ
ও
দেখা যাচ্ছে
ও শট, ঠিক আছে, সেরা শট, সেরা শট।
শট গাইস, দেখুন দেখুন গাইস, সেরা সেরা সেরা।
হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন
সাইজটা সেই।
ভারী সাইজ সেই টাকি মাছ।
সেই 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 সেরা শট। ঠিক আছে, নেক্সট বসি। হ্যাঁ দেখো তো এই বসিটা দেখো তো, এই এই
গাইস গাইস গাইস,
দেখি আস্তে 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 চলে যাবি, চলে যাবি।
ওরে
বসি ইয়ার মধ্যে রাখ।
গাইস
হ্যাঁ এখন সুতা গোসা। ঠিক আছে, সবগুলা হিট, পর পর সবগুলাই প্রায় হিট দেখতে পাচ্ছে।
খুব সুন্দর হিট গাইস, খুব সুন্দর হিট। এরকম একটা শোল দেখা গেছে এই জায়গাতে, এখন দেখা যাক কাল সকালে হবে হবে গাইস।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখো তো এটা কি অবস্থা। এটা যদি না টোপ যদি থাকে তাহলে সাইড়ে দাও। ওটাতে ইয়া করো, এটা টোপ সুন্দর করে, আর ওই যে ওইখানে ফাঁক করতে হবে বেশি করে। জঙ্গল যেটা যেটা সেটা দেখো মাছ বাঁধে নাই।
টোপ আছে, টোপ ভালো টোপ আছে।
হ্যাঁ সুন্দর করে সাইড়ে দাও। হ্যাঁ কি দেখো তো, দেখো তো। হ্যাঁ সেরা কোথায় দেখিস, আর সাপ টাপ যেন বাঁধে না, সাবধান।
কোপ হবি, কোপ কোপ পুরো সেরা, ও সেরা গাইস।
কি আশা করা যায়?
আশা করা
আশা করা যায়। ও গাইস,
ও রে এভরিওয়ান দেখতে পাচ্ছেন বিশাল একটা সেদিন মাছ। দেখি,
গাইস
দেখি গাইজ,
আরে শট, ঠিক আছে
গাইস, সেই সুন্দর, খুব সুন্দর হিট, একটা হিটও মিস নাই গাইস।
ঠিক আছে। হ্যাঁ নেক্সট বসছি আমরা দেখবো কি এটা তো হবে কি।
হ্যাঁ ফুল টানছে, ফুল একদম একদম ফুল টানছে।
দেখ তো বসি সুতা ধর।
ও গাইজ দেখা যাচ্ছে
হ্যাঁ Hit hit.
Guys দেখা যাচ্ছে একটা সাইকেল পুরো হিট, পুরো হিট,
আরে দেখতে পাচ্ছেন এটা সাইজ একটু ছোট, বাট মোটামুটি একবারে ছোট না, ভালো শট।
তা মোটামুটি খুব ভালো।
ঠিক আছে, এটা রেখে দাও। দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মাছ ইতিমধ্যে ধরে ফেলেছি, সামনে আরো বড়শি আছে। এই বড়শিটা দেখো তো কি অবস্থা,
এটাও টানেছে, দেখা যাক, এটাও টানেছে, টানছে,
হ্যাঁ টানছে, দেখো তো কি অবস্থা। না এরা খায় গেছে, ঠিক আছে সমস্যা নাই, এটা ইয়া করে রাখো।
খাই লাগছে। রাখালিয়া টোপ দাও, রাখালিয়া টোপ দাও,
দেখতে পাচ্ছেন আমরা নেক্সট বড়শি। দেখো তো, দেখো তো, এটা এই ধানের মধ্যে যাও না, ধানের মধ্যে না থাকি কোথায় কি আশা করা যায়।
দেখি গাইস, রাখালি দেখো তো, দেখো তো, আস্তে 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 রাখালি আস্তে আস্তে, আশা করা যায় কি অবস্থা
কি অবস্থা, অবস্থা এরাও মিস্টেক, ঠিক আছে সমস্যা নাই।
সমস্যা নাই গাইস, আমাদের কাজ আস্তে ধীরে।
নেক্সট বসে যাও যাও যাও, দেখো দেখো দেড় ঘন্টা সন্ধ্যা লেগে যাচ্ছে তাড়াতাড়ি।
বিগ হিট, বিগ হিট, আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ আশা করা যায়, হ্যাঁ হাত দিয়ে দেখো আছে মাছ, এই আছে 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 আছে।
আরে এর ঘাড়ি ঘাড়ি ঘাড়ি
এটা কি? এটা ঘাইরি মাছ, ঠিক আছে মাছ কিন্তু চলে যাবে, বড়শি কিন্তু বেশি খায়নি।
গাইস দেখা যাচ্ছে ইতিমধ্যে একটা ঘাড়ি পেলাম।
হ্যাঁ এই সুন্দর করে মাছটা রাখো পাতিলে রাখে, নেক্সট বড়শি দেখো। এবার সুতা ছিঁড়ে যাবি রে পাগলা। হ্যাঁ সুন্দর করে সুতা একদম ছোটো করে রাখো, ঠিক আছে। দেখো নেক্সট বড়শি দেখো।
গাইস দেখা যাচ্ছে সামনে একটা
গাইস, এটা তো বসে
হ্যাঁ
টান মিলে গেছে।
একদম উপরে
হ্যাঁ
গাইস
টেনে নিয়ে গেছে গাইস, একদম গাইস একদম বসে টেনে নিয়ে গেছে গাইস।
ওয়েট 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 wait, দেখি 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 এটা অবস্থা কি। আরে একদম বড়শি টানিয়ে নিয়ে গেছে দুইজন।
এই টান না হাত।
হ্যাঁ ওয়েট ওয়েট, আস্তে আস্তে আস্তে, কি অবস্থা,
অবস্থা হিট হয়েছে শিওর।
হিট কি হয়েছে? হ্যাঁ শিওর।
গাইস ইতিমধ্যে দেখা যাচ্ছে একটা হিট হলো, দেখা যাক কি মাছ।
দেখো আস্তে ধীরে, সাপ পোকামাকড়ের কথা, বিলের মধ্যে সাপ পোকামাকড় থাকতে পারে। হ্যাঁ হাত তো দূর দেওয়ার প্রয়োজন নাই, সুতা হয়ে টান দিলে কি হচ্ছে দেখি দেখি দেখি।
গাইস বিগ হিট, একদম বিগ
ইতিমধ্যে
আরে শট একবারে বিগ হিট।
বিগ
জাকারিয়া অনুভূতি কি?
অনুভূতি সেই টানে টানে
ওটা হয়েছে সেই টানে টানে পাচ্ছি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাও রাখো, আমরা নেক্সট বসে দেখবো ইনশাল্লাহ। আমরা অনেকগুলো মাছ পাচ্ছি, দেখতে পাচ্ছেন এভরিওয়ান। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সামনের বসিটা অনেক টানছে, কি টানছে?
গাইস, এটা একদম টেনে নিয়ে চলে গেছে গাইস। মামা কো হবে, মামা কাকা কো হবি।
ও মাই গড, হ্যাঁ ঠিক আছে। আরে মামা কাকা ব্যাপার না, কি অবস্থা, হিট হয়েছে?
আরে হিট, খুব শর্ট, বারে বারে শর্ট হচ্ছে গাইস।
আরে শট, আবার শট, আবার শট।
দেখতে থাকুন আমাদের ভিডিওগুলা।
শর্টের উপর শর্ট হচ্ছে গাইস।
হ্যাঁ ঠিক আছে, কাল শট দেখি মাছগুলা দেখি, অনেকগুলা মাছ হয়ে গেছে এভরিওয়ান, অনেকগুলা মাছ হয়ে গেছে। ঠিক আছে, লাস্টে আমরা সবগুলা মাছ দেখাবো।
এর আগের বার আমাদের দাঁতি কম ছিল জন্য আমরা মাছ অতটা পাইছিলাম।
হ্যাঁ ঠিক আছে।